আমাদের প্রোডাক্টে যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক ফ্রি পাবেন। ফ্রাইডের অফার যাদের লাগবে সকাল সকাল চলে আসবেন। ছয় হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, নোট ফোরটিন প্রো প্লাসে, তাও আবার ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভাই পাঁচশো টাকা বেশি হইতে পারে। তো প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট নেবেন আমার থেকে। বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা শুধুমাত্র কালকের জন্য, বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র তিরিশ হাজার টাকা। আট দুশো ছাপ্পান্ন নোট ফোরটিন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই
তো আজকে যে প্রোডাক্ট নিয়ে আসি ভাই আপনাদের রিকোয়ারমেন্টের জন্য, মানে আজকে নোট সিরিজের নোট ফোরটিন সিরিজের সকল ধরনের প্রোডাক্ট আমি আপনাদের জন্য রেখে দিয়েছি। আমাদের যে প্রোডাক্ট মানে এ ক্যাটাগরির প্রোডাক্ট, মানে বলতে পারেন ভাই আপনার থেকে অন্য দোকান থেকে পাঁচ থেকে ছশো টাকা কম কেন ভাই, পাঁচ থেকে ছশো টাকা বেশি নেই, এগুলো ডাজেন্ট ম্যাটার। প্রোডাক্টটা এ ক্যাটাগরির মানে এ গ্রেডের প্রোডাক্ট কয়জনে সেল করে ভাই, পাঁচশো টাকা বেশি হইতে পারে। তো প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট নেবেন আমার থেকে, কোয়ালিটি একবারে বেস্ট কোয়ালিটি, এ গ্রেডের এই কোয়ালিটির প্রোডাক্ট। তো আমাদের প্রোডাক্টে যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক ফ্রি পাবেন, দুশো পার্সেন্ট ক্যাশব্যাক ফ্রি পাবেন যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন। একবারে এ গ্রেডের প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি। ভাই প্রোডাক্ট তো অনেকজনই বেচে, ভালো প্রোডাক্ট কয়জনে বেচে? আমাদের প্রোডাক্ট তো বললামই দশ দিনের সমস্যা হলে চেঞ্জ পাবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি মানে আপনাদের রিকোয়ারমেন্ট জন্য শাওমি ফোনগুলো এইখান থেকে দেখেন ভাই, মানে শাওমি লাভারদের জন্য এত প্রোডাক্ট, আমার আপনার জন্য এত প্রোডাক্ট স্টক করছি কালকে শুধুমাত্র শুক্রবারের জন্য। মানে কালকে যারা আসবেন নোট থার্টিনের চিন্তায় যারা আসতেছেন, আমি মনে করি নোট ফোরটিনটা নেওয়াটা একবারে বেটার হবে। কারণ এটার ভিতরে কি নাই, সকল ধরনের ডিভাইসই মানে সকল ধরনের কনফিগারেশনই এটার ভিতর দেওয়া আছে। তো আজকে একবারে ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যদি যাই একবারে নোট ফোরটিন মানে শাওমি সিরিজের যেটা একবারে মানে ফোরটিন সিরিজের একবার লেটেস্ট সিরিজ, আর এটা হলো প্রাইস হলো আপনার কত টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা নোট ফোরটিন, তাও আবার আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন নোট ফোরটিন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা তো পরে যে আপনার নোট ফোরটিন প্রো প্লাস, আচ্ছা নোট ফোরটিন প্রো প্লাস যদি আগে যাই, ছোটো ভাই ওই পাশে কিন্তু রাগ করবে, ছোটো ভাইয়ের থেকে ঘুরে আসি। এখানে নোট ফোরটিন যেটা আছে, নোট ফোরটিন প্রো যেটা আছে অফিসিয়াল নোট ফোরটিন প্রো, এটার প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর অফিসিয়াল প্রোডাক্ট উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো যারা চাচ্ছেন নিয়ে যাবেন, যদি পারি কিছু একটু কমায় দিব, ঠিক আছে। আচ্ছা ভাই এটা নোট ফোরটিন প্রো, এইখানে আছে নোট ফোরটিন প্রো, এটা হলো আট জিবি, এটা হলো সরি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র তিরিশ হাজার টাকা। এটা কিন্তু ফাইভ জি চাইনিজ গ্লোবাল মাত্র তিরিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন। আর এটার র্যাম রোমটা কিন্তু বলতে ভুলে গিয়েছি, এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ফোর জি, এটার দাম হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটার দাম উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন, এটা হলো চাইনিজ গ্লোবাল। আচ্ছা ভাই এইখানে কি এই দেখেন ভাই, এটাও ফোরটিন প্রো, এটাও আবার বারো দুই ছাপ্পান্ন, এটা হোয়াইট কালার, যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন ভাই। Note fourteen pro plus, note fourteen pro plus যারা নিতে যাচ্ছেন অল ওভার গেমিং এর জন্য বেস্ট ডিল ভাই। বাজেট তো ভাই নোট ফোরটিন প্রো প্লাস নিতে গেলে বাজেট চল্লিশ হাজার টাকা উপরে যেয়ে দিব, বাজেট তো এত টাকা নাই। আমি গেমিং খেলতে চাই, বাজেট অল্প, স্টুডেন্ট মানুষ ভাই, কমাইয়া দেন। তাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তাই আবারও বলে দিচ্ছি, কখনো যদি প্রমাণ করতে পারেন কপি ক্লোন, সেই ক্ষেত্রে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক আপনারা ফ্রি পাবেন আমাদের প্রোডাক্ট থেকে। দশ দিনের সমস্যা হয়েছে, দুই বছরের সার্ভিস একদম ফ্রি। তো তার পাশাপাশি আছে আপনার নোট ফোরটিন প্রো প্লাস, না সরি নোট ফোরটিন প্রো, এটা নোট ফোরটিন প্রো, এটা হলো আপনার ইন্ডিয়ান গ্লোবাল, আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি স্টোরেজ, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে একত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ GB Indian global five G. তার পাশাপাশি আছে হলো আপনার নোট ফোরটিন প্রো প্লাস, এই যে Indian global note fourteen pro plus যা নিতে যাচ্ছেন ভাই, এটার যদি ব্যাটারি আপনি শোনেন মাথায় নষ্ট হয়ে যাবে, ছয় হাজার দুইশো এমএএইচ ব্যাটারি নোট ফোরটিন প্রো প্লাসে, তাও আবার ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশত টাকা। এটা ইন্ডিয়ান গ্লোবাল ফাইভ জি, যাদের নেবেন অবভিয়াসলি চলে আসবেন আমাদের শোরুমে। ভাই বাজেট কম নিতে পারবো না, তাদের জন্য এই যে নোট ফোরটিন প্রো প্লাস, যেটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশত টাকা, মাত্র উনচল্লিশ উনচল্লিশ হাজার পাঁচশত টাকা। নোট ফোরটিন প্রো প্লাস যেটা আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু শুধুমাত্র কালকের অফার, মানে শুক্রবারের ফ্রাইডের অফার, যাদের লাগবে সকাল সকাল চলে আসবেন, স্টক নাও থাকতে পারে, মানে স্টক ক্লিয়ারেন্স অফার। আচ্ছা, নোট ফোরটিন প্রো প্লাস ভাই, এটার কোয়ান্টিটিগুলো দেখেন না কতগুলা, মানে গুণে শেষ করতে পারে না বলা যায়, জানেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা, মানে পনেরোটা প্রোডাক্ট শুধুমাত্র আপনাদের জন্য রেখে দিয়েছি শুক্রবার অফার। তারপরে আসলে কিন্তু প্রোডাক্টের ডিসকাউন্ট পাবেন না, শুধুমাত্র শুক্রবার অফার। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা, শুধুমাত্র কালকের জন্য, বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল। আবারও বলে দিচ্ছি ভাই, fourteen pro plus five G, আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ইন্টারন্যাশনাল গ্লোবাল, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা, শুধুমাত্র স্টোর ক্লিয়ারেন্স অফার, শুধুমাত্র কালকের জন্য শুক্রবার মানে ফ্রাইডে। আচ্ছা ভাই, আপনারা কিন্তু কেউ খেয়াল করতে পারেন নাই সামনে কি ছিল, মানে আপনাদের গেমিং লাভারদের জন্য এই যে Poco এক্স সেভেন প্রো, যারা গেম খেলেন উড়াদুরা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, মানে Poco ছাড়া কোনো ফোন নিবেন না, তাদের জন্য Poco এক্স সেভেন প্রো একটি বেস্ট ডিল হবে গেমিং এর জন্য, ওভারঅল পারফরমেন্সের জন্য, সকল জিনিসের জন্য ওভারঅল পারফরমেন্সের জন্য এটা বেস্ট হবে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হলো আপনার যেটা ব্ল্যাক কালার মাত্র হবে ছত্রিশ হাজার দুইশো টাকা। তারপর যান ছত্রিশ হাজার টাকা করে দেন, শুধুমাত্র শুক্রবার মানে ফ্রাইডের অফার জন্য ছত্রিশ হাজার টাকা। আর যেটা ইয়েলো কালার নেবেন ওইটা পড়বে আপনার সাতত্রিশ হাজার টাকা। কালারের জন্য কিন্তু এক হাজার টাকা বেশি ইয়েলো কালার। আমি মনে করি ব্ল্যাকটা নেওয়াটা বেটার হবে। শুধুমাত্র এমন না যে ভাই আমার কাছে কালার জন্য প্রাইস বেশি, ভাই আমাদের না, আমাদের কিনাই বেশি এই জন্য। আর যেটা আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওইটা প্রাইস উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। শুধুমাত্র কালকের অফার এটা, কালকে পরে আসলে কিন্তু এই অফারে প্রোডাক্ট দিতে পারবো না। যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন। আর একটা মজার জিনিস তো বলতে ভুলেই গিয়েছি, চাচ্ছেন হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, সেই সুযোগ সুবিধা আমরা রেখে দিয়েছি। আপনি বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন, চাইলে আমার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। দশ দিন, পনেরো দিন, বিশ দিন, আপনি যেই পারপাসে প্রোডাক্ট নিচ্ছেন, গেমিং পারপাসের জন্য প্রোডাক্ট নিচ্ছেন, গেমিং পারপাস ভালো পাচ্ছেন না, ক্যামেরার জন্য নিচ্ছেন, ক্যামেরা ভালো পাচ্ছেন না, নিয়ে আসেন আমার কাছে, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যান। মানে আপনি চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, এই সিস্টেম আছে। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই ফ্যাসিলিটিস আমি রেখে দিয়েছি আপনার জন্য। তো চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা বলতে ভুলিয়ে গিয়েছিলাম, আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন, আমাদের সবকে খুঁজে পান না, এই যে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার আছে, মানে সব থেকে সহজ লোকেশন। যমুনায় আসছেন, সব খুঁজে পাচ্ছেন না, রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের পিছনেই আছে, তার সামনেই আমাদের আইটনিক বা স্মার্ট ইনভেস্ট। ভাই শুধু কি আমাদের ইউটিউবই আছে? ইউটিউব না, আমাদের ফেসবুক পেজও আছে এবং টিকটক চ্যানেলও আছে। যারা এই দুইটা চ্যানেল জানেনও না এখন আমার আছে, আপনারা এখনই গিয়ে ঘুরে আসেন, এখনই গিয়ে এই দুইটা প্ল্যাটফর্মে ঘুরে আসেন। বা আপনি টিকটকে দেখতেছেন আমার ভিডিও, আপনি ইউটিউবে যান না, ফেসবুকে যান না, আপডেট প্রাইসগুলো পাবেন। আমরা যে লাইভ করি, লাইভের মানে সাথে আপনি দেখতে পারবেন। তো যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন। আর যাদের যে ইনফর্ম লাগবে আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি ফোন ধরি, আপনার সাথে কথা বলবো। তো যদি তাও যদি কথা না বলতে চান দোকানে আসবেন, একবার ডিরেক্ট দোকানে চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত কি, নেক্সট টাইম আরও কোনো ভালো ভিডিও নিয়ে বা আরও কোনো বড় মানে বড় ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।